আমরা কালকে লাইভে বলেছিলাম যে আমরা এক জায়গায় যাচ্ছি, শিলকুড়ি গ্রান্ট। তো শিলকুড়িতে যাব আর শিলকুড়ির জায়গাগুলো কীরকম দেখাবো। তো দেখো একদম প্রাকৃতিক দৃশ্য, কাঁঠাল গাছে কাঁঠাল রয়েছে, তারপরে চতুর্দিকে জল, আমি দেখাচ্ছি আপনাদেরকে, চতুর্দিকে জল, আর এই জলের মধ্যে একটি ছোটো টিলা, টিলার মধ্যে একটি ঘর। আমরা যেখানে আসলাম কত সুন্দর, মানে ছুটির সময়ে কাটানোর দিন একদম পারফেক্ট। এই দেখুন কি বলবো, মানে একদম অসুস্থ মানুষও যদি এখানে আসে ভালো হয়ে যাবে। অনেক ডক্টর প্রেসক্রাইব করে থাকে যে কোনো অসুস্থ মানুষ যদি থাকে তাহলে ডক্টরও বলে থাকেন যে একটু বাইরে ঘুরে আসুন, প্রাকৃতিক দৃশ্য দেখে আসুন, মানে শরীর সুস্থ হয়ে যাবে। তো দেখো কত মজা, কত মজা, খুব ভালো। যারা কবিতা লিখতে পারে তারা এখানে আসলে কিন্তু অনেক সুন্দর কবিতা লিখতে পারবেন। অনেক সুন্দর জায়গা, কাঁঠাল গাছ, এদিকে রয়েছে বাঁশঝাড়, এদিকে রয়েছে বিল। দেখো তো, দেখো কত সুন্দর জায়গা। হ্যাঁ, রাস্তা দিয়ে আসার সময় দেখো কাদামিতে পা ঢুকে গিয়েছে, তো কোনো মানে বের করতে পারছে না। এই দেখো, এইটা গ্রামের মজা, এইটা গ্রামের মজা। দেখো তারপর দেখো কত সুন্দর জায়গা। হ্যাঁ হ্যাঁ, বের করো, বের করো। মাই গড, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর জায়গা। কচু পাতা, বিভিন্ন ধরনের উদ্ভিদ, সুপারি গাছ রয়েছে এখানে। কি বলে এটাকে, কি গাছ, আমরা তো লোকাল ভাষায় মাতুয়া বা জাম্বুরা গাছ বলে থাকি। কত সুন্দর জায়গা। আমার মতে যাদের গ্রামে বাড়ি রয়েছে তারা বন্ধের সময় বা ছুটির সময় গ্রামে কাটালেই কিন্তু অনেক বেস্ট। তো যাও ওইখানে গিয়ে দিয়ে আসো, যাও, পরবাই পরবাই। কত সুন্দর জায়গা। হ্যাঁ।
বাচ্চারাই কিন্তু এই ধরনের মানে যারা শহরাঞ্চলে থাকে তারা এই ধরনের বাচ্চাদের মানে এরকম মানে কাদাতে খেলার সুযোগ পায় না। তো এখানে আসার পরে বাচ্চারাও কিন্তু কাদাতে মানে কাদা দিয়ে বালি দিয়ে কী রকম মানে মানে কী বলবো, এটা তাদের একদম তাদের মানে দুনিয়া পেয়ে গেল। বাচ্চারা যেভাবে খেলতে লাগে তারা পুরো নিজেদের পুরো পরিবেশ পেয়ে গেল। একদম কাদা দিয়ে মাটি দিয়ে একদম লুটপাট হয়ে খেলছে। এই দেখুন, আসো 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 যাও। তারা গাছের নিচে থেকে পাতা কুড়িয়ে এখানে রাখলেন, এটা কিন্তু তাদের খুব মানে খুব মজা করলেন। এই দেখুন ভিন্ডি গাছ, ঢেঁড়স গাছ, চিচিঙ্গা গাছ, চিচিঙ্গা গাছের চিচিঙ্গা রয়েছে। এই দেখো পাপাইয়া, পেঁপে গাছ, আর ওই দেখুন পেছনে আছে লেবু গাছ, অনেক ধরনের গাছ রয়েছে, আরও কত কিছু গাছ রয়েছে দেখুন।
আসিল বেগুন গাছ, ওই আসিল মরিচ গাছ,
দেখুন। দেখুন, এই দেখুন, এদিকে পেছন দিকে শুধু জল আর জল, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে দেখো। অনেক মানে আনন্দ পেলাম গ্রামের বাড়িতে এসে। এই দেখুন কত ধরনের গাছ রয়েছে, বিভিন্ন ধরনের গাছ রয়েছে, আম গাছ রয়েছে, কত কিছু ফলন্ত গাছ রয়েছে, অনেক অনেক সুন্দর। না না, এই দেখুন
একমাত্র
বর্ষার দিনে গ্রামে আসা মানে চতুর্দিকে জল। তো গ্রামে এসে নৌকা চড়বে না এমন কোনো হয়? তো সবাই ইচ্ছা প্রকাশ করলো যে নৌকা চড়বে, তাই আমরা নৌকা চড়তে শুরু করলাম। দেখো নৌকাটি বেশি বড় নয়, তাই একদম যতজন উঠেছি একদম ডুবু ডুবু অবস্থা, চতুর্দিকে জল, প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখো, বিল রয়েছে, বাচ্চারা খুব আনন্দ উপভোগ করলো। তো আমরা ওই পাশের একটি টিলা আছে, ওই টিলাতে যাব। দেখো
পাপা কোন দিন দেখবা
নৌকাতে জল উঠছে একদিকে, আর একদিকে জল
ছাড়ছে।
ফেলা হচ্ছে। তো একজন বাচ্চা মানে ভয় পাচ্ছে, তাই তাকে নামিয়ে দেওয়া হলো একবার। কত মজা।
না করে না দে।
পারি তো।
এই দেখো
এখন বাইরে ভাই।
ঘর থেকে বেরোতে।
করতে বেতন না তোমার লেয়ার লোকা লোকা খাইলাস ওই দে সব করছে দে।
<laughs> কি মজা, কি মজা,
ভাই খাই ভাই খেলতে।
অনেক অনেক সুন্দর জায়গাটি।
আমি মারতাম।
বাচ্চারাও জল নৌকার মজা নিচ্ছে, খুব মজা। তো আমরা যাচ্ছি, সামনে একটি টিলা রয়েছে, এই টিলাতে যাব। এদিকে জাল তুলছে জেলেরা, মাছ ধরছে। খুব মজা, খুব মজা, অনেক আনন্দ উপভোগ করছি। আমরা গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি এসে গেছি।
আমার দিকে ঘুরে এটা
যাও যাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও।
কই তো গিয়েছি তো যাইতাছে না।
প্রায় কাছাকাছি এসে গেছি গন্তব্যস্থল, যে উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি, এসে গেছি টিলার মধ্যে। নামো নামো, তাড়াতাড়ি নামো।
গেলাম তো।
আমরা লাস্টলি পৌঁছে গেলাম। এখানে রয়েছে ইজুল গাছ রয়েছে। গ্রাম বাংলায় এই গাছকে ইজুল গাছ বলে। দেখো, সবাই আমরা আনন্দ উপভোগ করছি এখানে এসে। দেখো, জলের মধ্যে ইজুল গাছ, আরও একটি কী গাছ রয়েছে সেটার নাম বলতে পারি না,
ইঁদুর গাছ কই?
জানা নেই।
আবার খাই। আমার আরেকটা কই? ও, ওইখানে গেছে। আমি দুটো খাই পাইছি।
তো আমার ইচ্ছা হলো যে এই গাছটির মধ্যে উঠবো, তো দেখি কী করি, উঠেই যাক। আগে ছোটোবেলায় অনেক গাছে উঠেছি, কিন্তু অনেক বছর পরে গাছে ওঠার চেষ্টা করছি, দেখি পারি কি না। তো প্রথমবার বিফল হলাম, প্রথম চেষ্টায় উঠতে পারলাম না।
কত।
তো হার না মেনে হার মানলাম না, ওঠার চেষ্টা করলাম, ওঠার চেষ্টা করছি, দেখি উঠতে পারি কি না।
বাবা রে বাবা, কেমনি কি ওই যেটা লাইভ দিতে সব তো ঘুম মারছে পাঁচটা।
তো লাস্ট পর্যন্ত দেখি কী করি, উঠতে পারি কি না। উঠে গেলাম, প্রথম চেষ্টা বিফল হলাম, লাস্ট পর্যন্ত উঠে গেলাম গাছের মধ্যে, গাছের উপরে।
কালকে মনে পাত্রায় দেওয়ান যে উঠলে না।
হ্যাঁ,
হ্যাঁ।
বাপ রে বাপ। তারপরে এখানে আসার পর দু একটি ফটো ক্যাপচার করলাম। তাই একবার এখানে কিছু সময় কাটিয়ে আরেকবার চলে যাচ্ছি।
মধ্যে মধ্যে ছুটির দিনে এভাবে গ্রাম বাংলায় ঘোরা উচিত, মন সুস্থ থাকে। তো আরেকবার চলে যাচ্ছি। দেখুন এখানে জাল ফেলে উঠাচ্ছে, মাছ ধরছে এখানে।
তোমার আরো হই তোমার বিকালি একটা আর হই
তারপর ইচ্ছা হলো যে একটু স্নানটা সেরে নিই, তো
কই আরো একটা জিতে গেছি, জিতে গেছি।
স্নান করব। এই দেখুন, অনেকদিন হলো এভাবে জলের মধ্যে স্নান করিনি,
আরো তোমার তো একটা দোকান দিয়েছে না।
এরকম জলের মধ্যে বিলের মধ্যে স্নান করিনি। তো ইচ্ছা প্রকাশ হলো যে স্নানটা সেরে নিই। অনেক মজা হলো, অনেক আনন্দ করলাম।
তুমি তো সারাদিন এখানে থাকো।
তো স্নানটা সেরে।